আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? তো এটা হচ্ছে Pajero, mistubishi Pajero দুই হাজার আট মডেল গাড়ি। তো কাস্টমার এই গাড়ি নিয়ে আসছে, বলতেছে অনেক সাউন্ড করে ইঞ্জিনে। তো বললাম যে এটা ক্র্যাঙ্কের সমস্যা। এখন এটার ইঞ্জিন আমরা বের করব, দেখবো ইঞ্জিনের পজিশন কি আছে, পিস্টনের কি অবস্থা, ক্র্যাঙ্কের কি অবস্থা। দেখতে পাচ্ছেন পুরা অয়েল বাহার চলে আসছে, এটার চতুর্দিক দিয়ে লিক আছে। এরপরে মেন সিল দেখলাম লিক। তো ফাইনালি ইঞ্জিন বের করে ফেললাম। তো ভিডিও লম্বা হবে এই কারণে সব কিছু দেখানো সম্ভব না। এখন আমরা এখানে সব কিছু খুলে রাখছি। এখানে হেড আছে, চেম্বার, পিস্টন, ওয়াল, ক্র্যাঙ্ক সব কিছু খুলে রাখছি। তো পরবর্তী।